শুনে আনন্দিত হবেন সবাই। এই ছাত্র জনতার পক্ষে, আমার বাংলার সোনার টুকরা সন্তান, আমার সেনাবাহিনী আমাদের পক্ষে। সেনাবাহিনীকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কেউ কোনো ভয় পাবেন না। বাংলাদেশ সেনাবাহিনী এখন আমাদের সাথে, আমাদের সাধারণ জনগণের সাথে সেনাবাহিনী আছে, কোনো টেনশন নাই। শেখ হাসিনার পতন নিশ্চিত। এই খানকি মাগি, ওই পতিতার বাপ, ওই মাগির বাচ্চা, ওই বা সুচি মাগি, সুচি সুচি মাগি মারে চুদি, সুচি রে চুদ, সুচি রে চুদ, এই সুচি তোর মারে চুদি, ওই খানকি সুচি।
তাই সুদি রে, তাই সুদি সুদি, তাই সুদি খানকি রে সুদি, তুই গদি স্যার, তুই আজকে গদি স্যার, তোর সুদি।
গতি স্যার, কুমিল্লার সন্তান আগুন, আগুন খানকির পোলারা, দেখ দেখ,
আয় মাগির পোলা, আয় আয়, তোর অবস্থান নে এবার, তোর আবার অবস্থান নে।
সেনাবাহিনী আমাদের পক্ষে, বাংলাদেশ স্বাধীন। এই সেনাবাহিনী আমার, এই সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী। নেতা Sohel Rana. Yes, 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 our army, our army. We revolt Sheikh Hasina, we revolt, we revolt. Our সেনাবাহিনী, see that, this is our সেনাবাহিনী, our সেনাবাহিনী। ছাত্রলীগ, গুন্ডা লীগ, অস্ত্র নিয়ে কত দূর আসবি? আয় আয় মাগির পর দেখ, মিছিলে ফার্স্ট কাতারে আছি, দেখ দেখ আমার সোনার টুকরা সন্তান, দেখ দেখ
নদীর বাদ ভাই, সিবাউলি তো সাইবা নদীর বাদ
দেখ। হ্যাঁ আসো মাগির পর ছাত্রলীগ, বাড়িতে বসে গল্প করা ছাত্রলীগ, আসো আসো, তোমাদের মাকে ছুটবো। শঙ্কুচাইল রাজাপুর বুড়িচং থানার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, সাবধান, সেনাবাহিনী নিয়ে আসতেছি, সাউয়া ফাটাবো, অপেক্ষা কর মাগির পুতেরা। দেখ দেশ কিভাবে স্বাধীন করতে হয়, দেখ মাদার চোদ, তোরা হাসিনা মাগির মারে চুদি 100 বেটা লইয়া। ওই হুজুর হাসিনারে চুদেন নেই, চুদেন না, হাসিনার মারে চুদে দিব আজকে। দেখ দেখ, সত্যের পক্ষে লড়াকু সৈনিক, দেখ সেনাবাহিনী আমাদের পক্ষে, দেখ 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 আমার সেনাবাহিনী, দেখ ট্যাঙ্ক বোর্ড নিয়ে আসতেছে তোর বাহারের সাউয়া বাড়ানোর জন্য। বাহার খানকির প্রতি ইন্ডিয়া বেঁকে গেছে। কোথায় রে ছাত্রলীগ মাগির পথ? আমি তোর বাপ পুলিশ, দেখ রাস্তায় নামছি, আমার হাজার হাজার পুলিশ এখন রাস্তায় নামবে, দেখ মাগির পথ। আইজিপি বেনজির তোর মারে চুদি শেখ হাসিনা দিয়া। আয়, কোথায় ছাত্রলীগ মাগির পথ, আয়। পুলিশের ট্রেনিং করছি, কমান্ডো ট্রেনিং করছি, চাকরির মারে চুদে দিয়ে আইসা পড়ছি। আয় আয় ছাত্রলীগ, আয় আয় ছাত্রলীগের মারে চুদি।
গাড়ি সাইড করবো, সমস্যা নেই, আসো আস্তে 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 আস্তে। তুমি আমার ভাই, ঠিক আছে?
ওকে ভাই,
আমি পুলিশের চাকরি করে যদি তোমাদের কাতারে আসতে পারি, তোমরা দেশের জন্য করবে না?
জি ভাই, ভাই আমরা 100 100 আছি ভাই,
আপনাদের অলিতে গলিতে ছাত্রলীগ থাকলে দেখাই দিবেন, গর্দান আলাদা করে দিব ছাত্রলীগের।
বলে দিবেন কোন ডরব নাই, কোন ডরব নাই।
হাসিনা, শেখ মুজিব, এরপর হলো তারা আওয়ামী লীগের মারে চুদি, আওয়ামী লীগের মায়ের চুদি।
বাড়ি আয় ভাই,
দেখ সেনাবাহিনী নিয়ে যাইতেছি, দেখ দেখ মাগির বাচ্চারা, দেখ রাজনীতি কাকে বলে, নেতৃত্ব কাকে বলে, দেখ। তোরা তো রাজনীতি জানোস না, এই জন্য আমরা ছাত্ররা আজকে আমাদের হাতে নিয়ে নিছি। দেখ কুমিল্লা দখল, কোথায় তোর ছাত্রলীগ? ছাত্রলীগ কোথায় দেখ, ছাত্রলীগ কোথায় দেখ, ছাত্রলীগের মারে চুদি। কোন খানকির পুতের যদি সাহস থাকে কমেন্ট কর মাগির পুত, আজকে তোরে স্বাধীন করে দিমু। কোন নদীর পুত আওয়ামী লীগের মারে চুদি, তোর বাপ দেখ সেনাবাহিনী আমার লগে, দেখ মাগির পুত, দোকানে চা দোকানে বসে বসে গুন্ডামি করস, তোর গুন্ডার মারে চুদি। রাজনীতি কইরা বড় হইছি, রাজনীতি ছাইরা দিয়া পুলিশে ঢুকছিলাম, এখন শেখ হাসিনার মারে চুদবো 1000 বেটা লইয়া। আমার এই পোলাপান সবাই শেখ হাসিনারে চুদবে।
ভাই 1000 না ভাই, আজ তো কখন কিসে রে, আজ তো কখন
কুমিল্লা স্বাধীন। এ ঢিল মারে কে?
এ ডিল মারো না, আসো
না। কোথায় আমার ছাত্রলীগ সোনার টুকরা, আমার বাংলার আপামর ছাত্রলীগ মাদার চোদ খানকির পোলারা কোথায়? আসো আসো, চুইদা দিমু, আসো আসো খানকির পুতেরা। গুলি এখন বুটকি দিয়ে ঢুকামু।
সেনাবাহিনী আছে, আয় আয় চালাও যাই, ছাত্রলীগের বেড়ায়
ছাত্রলীগ মুক্ত বাংলাদেশ গঠন করব। এই জিহাদ ছাত্রলীগের বিরুদ্ধে। এখানে সব ছাত্র, আমি সোহেল রানা পুলিশ, আমি পুলিশের চাকরির মায়ের চুদি, পুলিশের পিআরবির মায়ের চুদি, পুলিশের চাকরির মায়ের চুদি দিছি। কোন মাদার চুদে বাংলাদেশের সাহস আছে সামনে দাঁড়ায় কথা বলবি? কোন খানকির পোলা? দেখ তোর কত বাপ, দেখ সেনাবাহিনী সহ, দেখ দেখ সেনাবাহিনী, দেখ তোর বাপেরা কার সাথে, দেখ। সোহেল রানা মাঠে জিতার জন্য না, হারার জন্য না, ছাত্রদের বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবে। This is my commitment, it's Sohel Rana present, বাংলার সিংহাম। আসো ছাত্রলীগ, বদনা লীগ, ছাগল রে দর্শন করা পার্টি, আসো আসো, তোমাদের মাকে চুদবো।
আসো তোমরা,
আসো ছাত্রলীগের মায়ের চুদি, আওয়ামী লীগের মায়ের চুদি।
আসো লীগের মারে যদি আসো,
বাংলার মাটিতে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। কোন হ্যাঁ মোরে আছে আছে ছাত্রলীগ, ওকে ওকে। ছাত্রলীগের মাকে চোদার জন্য যাচ্ছি, সবাই দোয়া করবেন। ছাত্রলীগের মাকে চুদে দিব, ছাত্রলীগের মাকে চোদার জন্য যাচ্ছি।
আমরা
ছাত্রলীগ, কুত্তা লীগ, খানকি লীগ, মাগি লীগ, সাবধান সাবধান। সেনাবাহিনী দেখ আমাদের সাথে, দেখ দেখ মাগের বোধ, তোদের সাথে যদি পুলিশ থেকে থাকে তারা থাকবে না।
দেখ আমাদের ছাত্র।
কোথায়? পিছনে রিভলভার, ওই যে সেনাবাহিনী আছে অস্ত্র সহ, সমস্যা নাই।
পিস্তল সহ, পিস্তল সহ এখানে আছে। এই দেখ বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের গর্বের সন্তান, আমাদের গর্বের সন্তান। দেখ দেখ দেখ, কই রে লীগ? সামনে ছাত্রলীগ আছে, সেনাবাহিনীর ভাইদেরকে বলবো সামনে ছাত্রলীগ আছে, আমাদেরকে সামনে ছাত্রলীগ ভাই, সামনে ছাত্রলীগ, পিস্তল কোমরে। এই মহিলা বলে গেছে পিস্তল কোমরে নিয়ে রাখছে, প্রত্যেকের কাছে দুইটা করে। আসেন আপনারা আমাদের গর্ব। আমি পুলিশ থেকে চলে আসছি, চাকরির জন্য আমি কাউকে গুলি করতে পারবো না। আপনারা আসেন, আপনারা আমার সোনার সন্তান, আমি স্যালুট করতেছি। আসেন আসেন, এদেরকে বাঁচান, এদেরকে বাঁচান, এদেরকে বাঁচান, বাঁচান। ছাত্রলীগ পাইলে কেউ ছাড়বেন না, সেনাবাহিনী আমাদের সাথে। এ সব একসাথে, এই এই, আমি তোমাদের একজন ভাই, বাংলাদেশ পুলিশের সদস্য, আমি তোমাদের সাথে আছি, আগে যাবা না। ক্লো, কন্ট্রোল, কন্ট্রোল, আস্তে আস্তে, না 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 না, এই ছোট ভাই, সেনাবাহিনী ওপেন ফায়ার করবে। মরণে ভয় নেই আমি জানি, কিন্তু আমার মা তোমার অপেক্ষায়, আমার মা তোমার অপেক্ষায়।
আমরা এটা ব্যাট দিছিল। আমি ও হ্যাঁ সেনাবাহিনী ডাক দিছে।
এ রাখবে না, এই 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 ছেলে, এই
আরে পাগল হয়ে গেছে নাকি? এই এই এই
পিছে আসো, এই এই ছেলে, আমি বলতেছি, এই পিছনে আসো।
এই চলে এই এই যাইও না, এই যাইও না। এই এটা কি ছাত্রলীগ ধর দিয়ে ধর।
না, ওয়েট ওয়েট, কৌশল কৌশল কৌশল।
এই ভাই এই যাইতে
দোয়া করবেন সবাই, দোয়া করবেন। বাহার এমপি খানকিরপুত সূচি মাগি ব্যতীত কুমিল্লাতে যে কেউ উপাদান হবে, এতে আমাদের সমস্যা নাই। ওয়েট,
আপনার হাতে গুলি লাগছে আরে সবাই একসাথে ভাই এটা ফাঁকা
না আরেকজন ভাই, সবাই দোয়া করবেন।
এই এটা ফাঁকা আছে, ফাঁকা আছে।
যাক, বাগলে তো ভালো, বাগলে তোমাদের বিজয়। অপেক্ষা।
আরে মাইরা বিজয় মাইরা এমনি বিজলে লাভ নাই।
সেনাবাহিনীকে সাথে নিয়ে আসো। সেনাবাহিনী আমাদের সাথে আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশ সেনাবাহিনীকে লাল সালাম। বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে সমর্থন করছে। ছাত্রলীগের গুন্ডারা পিস্তল নিয়ে আসছে। এ না না না, এই ভাই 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 মাইরো না ভাই, এই ভাই, এই আমাদের ভাই মাইরো না, মাইরো না, এই মাইরো না, মাইরো না, এই এই আমি রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্ট করি, মাইরো না। ও আমাদের ভাই, ও আমাদের ভাই, তুমি কি তুমি অন্য লোকের এসো। মাইরো না, মাইরো না, লক্ষ্মী ভাই, ভাই প্লিজ, লাইভে আমরা লাইভে আছি, প্লিজ প্লিজ লক্ষ্মী ভাই মাইরো না, মাইরো না।
একটা তুলবো।
এ আমাদের জন্য আসছে।
না না।
মাইরো না ভাই, মাইরো না।
তোলা যাবে।